আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাত তাবাসসুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজির পক্ষ থেকে সকল নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের ক্লাসে আমরা অধ্যায় 13-র দিনাজপুর বোর্ড 2019 সালের প্রশ্নটা সলভ করব। তোমরা সকলেই জানো আমাদের ইজি বায়োলজি বইতে এরকম বহু বোর্ডের প্রশ্নগুলো সৃজনশীল প্রশ্নতে তোমার কি দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে। কিউআর কোডটা স্ক্যান করলেই আমরা এভাবে তোমাদের সেই প্রশ্নটার সমাধান দিতে আসবো। শুধু যে সৃজনশীল প্রশ্ন আছে তা কিন্তু না, আমাদের এখানে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে তোমাদের জন্য এমসিকিউ সাজেশন, এমনকি তোমাদের জন্য এক্সক্লুসিভ ভাবে তৈরি করা হয়েছে রোড টু মিশন 100 সাজেশন, তারপর হচ্ছে সাইক্লোন সাজেশন, এমনকি বোর্ড অ্যানালাইসিসও। তাহলে এখনো যারা সংগ্রহ করনি খুব দ্রুত ইজি বায়োলজি বইটি নিয়ে নিবে। তো চলো আমরা আজকে ক্লাসটা শুরু করে দেই। এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, তো ছবিটা দেখো ভালো করে। এখানে এস দিয়ে কাকে বোঝানো হচ্ছে বলো তো? উদ্ভিদকে বোঝানো হচ্ছে নাকি সূর্যকে বোঝানো হচ্ছে? এইটা আমরা প্রশ্ন পড়লেই হয়তো বুঝতে পারবো। আচ্ছা, তাহলে এখানে আমরা একটা বাস্তুতন্ত্রের ছবি দেখতে পাচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে জীববৈচিত্র্য কাকে বলে? পৃথিবীতে বিরাজমান জীবসমূহের প্রাচুর্য এবং ভিন্নতাকেই বলা হয় জীববৈচিত্র্য। এবং এই প্রশ্নটা অনেকবার বোর্ডে আসছে, সুতরাং এটা কিন্তু খুব কমন একটা প্রশ্ন, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। উৎপাদককে কেন শক্তি পিরামিডে ভূমিতে রাখা হয়? এটা অনুধাবনমূলক প্রশ্ন, ব্যাখ্যা করো। শক্তি পিরামিডের সবচেয়ে নিচে উৎপাদক স্তরের শক্তির পরিমাণ পরিবর্তন ট্রফিক লেভেলগুলোর চেয়ে অনেক বেশি, তাই উৎপাদককে শক্তি পিরামিডের ভূমিতে রাখা হয়। কারণ হচ্ছে উৎপাদক শক্তির প্রধান হচ্ছে যে সূর্য। উৎপাদক কি করছে? খাদ্য তৈরি করে শক্তিটা নিজের মধ্যে সঞ্চিত রাখছে, তার মধ্যে যে শক্তিটা আছে সেটা পরবর্তী স্তরের খাদকদের মধ্যে পাস হয়ে যাবে। অল্প পরিমাণে পাস হয়, অর্থাৎ 10% পরিমাণ যায়, আর বাকি 90% পরিমাণে কিন্তু খরচ হয়ে যায়। অথচ উদ্ভিদের দেহে কিন্তু এই 100% যে শক্তিটা আছে সেটা কিন্তু খুব সহজে খরচ হয় না, এটা খাদ্য হিসেবে তার মধ্যে বা শক্তি হিসেবে তার মধ্যে জমা থাকে। তো পিরামিডের ভূমিতে কখন এটাকে রাখা হয়? যখন পিরামিডের ভূমিতে অন্যান্য ট্রফিক লেভেলগুলোর চাইতে শক্তি বেশি থাকে তখনই কিন্তু তাকে আমরা সবার নিচের স্তরে রাখবো। যেহেতু উৎপাদকের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে শক্তি রয়েছে অন্যান্য ট্রফিক লেভেলগুলোর থেকে, এই কারণে তাকে হচ্ছে একটা শক্তি পিরামিডের সবার নিচের স্তরে রাখা হয়। এবং উপরে ট্রফিক লেভেলের জীব কি করে? নিচে ট্রফিক লেভেলের জীবতে চাইতে শ্বসন এবং অন্যান্য কাজে ক্রমবর্ধমান হারে অধিক শক্তি হচ্ছে তাপ হিসেবে হারায় ফেলে। তো উৎপাদক ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটে না। সে কি করে? তার মধ্যে যে পরিমাণ শক্তি আছে সে শুধু হচ্ছে কি অন্যদেরকে দিয়ে দেয় এবং তার মধ্যে অন্যান্য জীবদের থেকে শক্তির খরচটাও কম হয়। এখন তারপরে প্রশ্নটা একটু দেখি কি বলেছে। অবশ্যই জলজ বাস্তুতন্ত্র নিয়ে প্রশ্ন বলবে। এস এর শক্তি কিভাবে বি তে পৌঁছায় ব্যাখ্যা করো। এস এর শক্তিটা কিভাবে বি তে পৌঁছায়, বি হচ্ছে কি একটা বড় মাছের ছবি, বি তে কিভাবে পৌঁছায় ব্যাখ্যা করো। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও চলো আমরা ব্যাখ্যা করি।
ব্যাখ্যা করব কিভাবে। উদ্দীপকে উল্লিখিত বাস্তুতন্ত্রটা হচ্ছে একটা পুকুরের বাস্তুতন্ত্র, যেটা তোমাদেরকে বললাম। সেখানে এস দিয়ে হচ্ছে সূর্যটাকে বোঝানো হচ্ছে। কাকে বোঝানো হচ্ছে? সূর্যটাকে বোঝানো হচ্ছে। আর বি দিয়ে বোঝানো হচ্ছে বড় মাছ, যে কিনা একটা তৃতীয় স্তরের খাদক। এখন কথা হচ্ছে সূর্যের এই শক্তিটা বিভিন্ন স্তরের খাদকদের মধ্য দিয়ে কিভাবে তৃতীয় স্তরের খাদকের মধ্যে যায় সেটার ব্যাখ্যাই আমরা এখন করব। আচ্ছা, আমরা সকলেই জানি হচ্ছে যে কোনো বাস্তুতন্ত্রের শক্তির মূল উৎস কি সূর্য। সূর্য ছাড়া কোনো বাস্তুতন্ত্র ঠিক মতো চলতে পারবে না। কেন চলতে পারবে না? কারণ হচ্ছে সূর্যের আলো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার প্রধান উপাদান। যখন সবুজ উদ্ভিদ বাতাসের কার্বন ডাই অক্সাইড, তারপরে হচ্ছে ক্লোরোফিল এবং হচ্ছে পানি, এদের সাথে যখন বিক্রিয়া করবে সূর্যের আলোর উপস্থিতিতে, তখনই কিন্তু খাদ্যটা তৈরি হবে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া খাদ্যটা তৈরি হচ্ছে। তাছাড়া খাদ্য তৈরির পাশাপাশি উপজাত দ্রব্য হিসেবে তোমার অক্সিজেন এবং হচ্ছে গিয়ে পানি তৈরি করবে। এই জিনিসটা আমরা পড়েছি 4 নম্বর অধ্যায়। তাহলে এই যে সূর্য থেকে যে পরিমাণ তাপ শক্তি এবং আলোক শক্তি আসে তার মাত্র 2% সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সবুজ উদ্ভিদ ব্যবহার করে। তার মানে কিন্তু ফুলটা কিন্তু ব্যবহার করছে না, মাত্র 2% সবুজ উদ্ভিদ ব্যবহার করছে। বাস্তুতন্ত্রের পরবর্তী ধাপগুলোর জন্য কি হয়? ধাপগুলোর জন্য হচ্ছে প্রাথমিকভাবে এই যে উদ্ভিদ যে খাবারটা তৈরি করছে, এটা একটা সরল শর্করা, গ্লুকোজ, এটার ভিতরে তাপ শক্তি এবং আলোক শক্তি রাসায়নিক শক্তি হিসেবে মজুদ থাকে, মানে রাসায়নিক শক্তি হিসেবে জমা থাকে। তাহলে হচ্ছে গিয়ে সবুজ উদ্ভিদের ভিতরে যে শর্করা জাতীয় খাবারটা তৈরি হচ্ছে সেখানে রাসায়নিক শক্তি হিসেবে জমা থাকছে কে? সূর্য থেকে আসা আলো এবং তাপ শক্তি। যখন জমা থাকে তখন উদ্ভিদের মধ্যে এই জমা থাকা শক্তিটা পরবর্তী স্তরের খাদকদের মধ্যে প্রবাহিত হয়। তাহলে আমরা যদি চিন্তা করি যে প্রথম স্তরের খাদক হচ্ছে গিয়ে জুপ্ল্যাঙ্কটন, আর উৎপাদক হিসেবে কার নাম আমাদের মাথায় আসবে জলজ বাস্তুতন্ত্রের ক্ষেত্রে? ফাইটোপ্ল্যাঙ্কটন। ফাইটোপ্ল্যাঙ্কটন হচ্ছে একটা উৎপাদক। ফাইটোপ্ল্যাঙ্কটন হচ্ছে খুব ক্ষুদ্র ক্ষুদ্র যে উদ্ভিদ থাকে তাদেরকে বোঝানো হয়। এই ফাইটোপ্ল্যাঙ্কটনকে কারা ভক্ষণ করে? জুপ্ল্যাঙ্কটন ভক্ষণ করে বা ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীরা ভক্ষণ করে। তাহলে এরা হচ্ছে প্রথম স্তরের খাদক। ফাইটোপ্ল্যাঙ্কটনের মধ্যে যে পরিমাণ শক্তি, রাসায়নিক শক্তি জমা ছিল, সেই রাসায়নিক শক্তি যাবে প্রথম স্তরের খাদকের মধ্যে, অর্থাৎ জু প্ল্যাঙ্কটনের মধ্যে। তারপরে যাবে হচ্ছে জু প্ল্যাঙ্কটনকে খায় কে? ছোট মাছ। ছোট মাছ মানে দ্বিতীয় স্তরের খাদক, এটার ভিতরে যাবে। যখন যাবে তখন হচ্ছে কি এই শক্তিটার কিছু পরিমাণে যাবে হচ্ছে দ্বিতীয় স্তরের খাদকদের মধ্যে। আবার এখানে প্রথম স্তরের খাদক থেকে দ্বিতীয় স্তরের খাদকের মধ্যে কিন্তু রাসায়নিক শক্তিটা পৌঁছায় যাবে। এখানে দেখো একটা ছবি দেওয়া আছে, সূর্য রাসায়নিক শক্তি উৎপাদক, রাসায়নিক শক্তি প্রথম স্তরের খাদক। তার মানে কি সূর্য থেকে যে রাসায়নিক আলোক শক্তি এবং তাপ শক্তিটা আসছে সেটা উৎপাদকের ভিতরে রাসায়নিক শক্তি হিসেবে জমা আছে। আবার উৎপাদক থেকে যখন প্রথম স্তরের খাদকে যাচ্ছে তখন কিন্তু রাসায়নিক শক্তিটা জমা থাকছে, মানে পাস হচ্ছে। এখন প্রথম স্তরের খাদকদের খাচ্ছে হচ্ছে দ্বিতীয় স্তরের খাদক, এটা হচ্ছে রাসায়নিক শক্তি হিসেবে যাচ্ছে, আবার রাসায়নিক শক্তি হিসেবে জমা থাকছে।
আর দ্বিতীয় স্তরের খাদকদের যখন তৃতীয় স্তরের খাদকরা খাচ্ছে তখন রাসায়নিক শক্তি হিসেবে জমা থাকে। তো তাহলে আমরা বুঝতে পারছি যে যখন বড় মাছ অর্থাৎ তৃতীয় স্তরের খাদক ছোট মাছকে ভক্ষণ করছে বা দ্বিতীয় স্তরের খাদকদের ভক্ষণ করছে, তখন রাসায়নিক শক্তিটা দ্বিতীয় স্তরের খাদক থেকে তৃতীয় স্তরের খাদকের মধ্যে পৌঁছাচ্ছে। অর্থাৎ সূর্য থেকে আসা আলো এবং তাপ শক্তি উদ্ভিদের শরীরের ভিতরে বা উদ্ভিদের কোষের ভিতরে যে রাসায়নিক শক্তি হিসেবে জমা ছিল সেটা প্রত্যেকটা স্তরের খাদকদের মধ্যে প্রবাহিত হচ্ছে। এটাই হচ্ছে গিয়ে আমাদের জলজ বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহের একটা চার্ট, বা হচ্ছে গিয়ে আমি বলবো যে রাসায়নিক শক্তিটা কিভাবে একটা ধাপ থেকে একটা ধাপে যাচ্ছে সেটার একটা সুন্দর উদাহরণ আমরা দেখলাম। এরপরে দেখো কি বলেছে, উদ্দীপকের উপাদানগুলোর হ্রাস বৃদ্ধি পরিবেশের জন্য হুমকি স্বরূপ। অবশ্যই একটা জলজ বাস্তুতন্ত্রে কোনো একটা জীবের সংখ্যা যদি কমে যায় তাহলে পুরো বাস্তুতন্ত্রের নিয়মটা নষ্ট হয়ে যায়, স্থিতিশীলতা নষ্ট হয়ে যায়, সুশৃঙ্খল থাকে না। আর যদি মনে করো বেড়ে যায় সেটাতেও কিন্তু ক্ষতি হয়। কোনো জীবের সংখ্যা বেড়ে গেলেও সে বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। তো এইটারই আমরা প্রথমে ব্যাখ্যা দিব। একবার ব্যাখ্যা দিব হচ্ছে বৃদ্ধি পেলে কি হতে পারে, আর একবার ব্যাখ্যা দিব হচ্ছে যদি হ্রাস পায় তাহলে কি হতে পারে। দেখো বাস্তুতন্ত্রের উপাদানগুলো হ্রাস বৃদ্ধি পেলে পরিবেশের ভারসাম্য নষ্ট হবে, অবশ্যই নষ্ট হবে। কিভাবে নষ্ট হবে? আচ্ছা, এখানে আমরা উদাহরণ দিয়ে ব্যাখ্যাটা করতে পারি। বাস্তুতন্ত্রের একটা উপাদান কি হয়, একটা উপাদান হচ্ছে একে অপরের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সম্পর্কযুক্ত। দেখা যায় প্রাণীদের মধ্যে এই যে সম্পর্কটা, এই জটিল সম্পর্কের যে সৃষ্টি হচ্ছে এটা পরিবেশের ভারসাম্য রক্ষা করে। যদি কোনো একটা খাদ্য শিকল থেকে জীব বিলুপ্ত হয়ে যায় বা কোনো কারণে যদি জীবের সংখ্যাটা বেড়ে যায় তাহলে কি হয়, সেই সম্পর্কে জটিলতা বেড়ে যায়। অর্থাৎ শুধুমাত্র সেই জীবটা না, তার আশেপাশে যে জীবগুলো আছে অর্থাৎ তার সামনে বা পরে, অর্থাৎ দ্বিতীয় স্তর বা প্রথম স্তরের খাদক, এদের মধ্যেও কিন্তু সেই প্রভাবটা চলে আসে। তাহলে আলটিমেটলি পরিবেশের জন্য সেটা হুমকি স্বরূপ। এখন আমরা উদাহরণ দিব আমাদের উদ্দীপকে যে জলজ বাস্তুতন্ত্র আছে সেটা নিয়ে। মনে করো প্রথমে হচ্ছে উৎপাদক, উৎপাদককে ভক্ষণ করছে কে, উৎপাদককে ভক্ষণ করছে বা ফাইটোপ্লাঙ্কটনকে ভক্ষণ করছে জুপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটনকে খাচ্ছে হচ্ছে ছোট মাছ, ছোট মাছকে খাচ্ছে হচ্ছে বড় মাছ। তাহলে আমরা এই কয়টা যদি চিন্তা করি তাহলে আমরা এটা কিভাবে বুঝতে পারি? দাঁড়াও, তোমরা চাইলে এখানে খাদ্য শিকলটা পরীক্ষার খাতায় লিখতে পারো, বা যখন এই ধরনের প্রশ্ন আসবে অবশ্যই খাদ্য শিকলটা অ্যান্সারে দিতে পারো, তারপরে সেটাকে ব্যাখ্যা করতে পারো, তাহলে তোমরা অনেক ভালো একটা নাম্বার পাবা। খাদ্য শিকলটা তোমরা দিলে কোনো অসুবিধা নাই, এখানে নাই দেখেছে দিব না তা কিন্তু না, অবশ্যই দিবা। আচ্ছা, প্রথমত আমরা হ্রাস পাওয়ার কথা বলি। যদি এই খাদ্য শিকলের মধ্যে কোনো একটা জীব হ্রাস পায় তাহলে কি ঘটতে পারে? মনে করো এখানে ছোট মাছ হ্রাস পেল, অর্থাৎ ছোট মাছের সংখ্যা কমে গেল, তাহলে কি হবে? ছোট মাছের সংখ্যা যদি কমে যায় তাহলে জু প্ল্যাঙ্কটনকে খাওয়ার মতো পর্যাপ্ত পরিমাণে ছোট মাছ এই খাদ্য শিকলে বা এই বাস্তুতন্ত্রে থাকবে না। ফলে যেটা হবে, জু প্ল্যাঙ্কটনের সংখ্যা ধীরে ধীরে বাড়তে থাকবে। এখন জু প্ল্যাঙ্কটনকে সরাসরি কখনোই বড় মাছ খেতে পারে না, এর কারণে জু প্ল্যাঙ্কটনের সংখ্যা কমার চান্সও থাকবে না।
আচ্ছা, যদি জু প্ল্যাঙ্কটনের সংখ্যা বেড়ে যায় তাহলে কি হয় বলতো? জু প্ল্যাঙ্কটনের সংখ্যা বেড়ে গেলে তখন তারা কি হবে, পরিবেশটাকে দূষিত করে ফেলবে। দেখা যায় তারা হচ্ছে মশার শুককীট, লার্ভা এগুলোই হচ্ছে সাধারণত থাকবে হচ্ছে গিয়ে এই প্রথম স্তরের খাদকদের মধ্যে। আবার জু প্ল্যাঙ্কটনও কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী, এরা হচ্ছে গিয়ে সাধারণত ফাইটোপ্ল্যাঙ্কটন খেয়ে বেঁচে থাকে, কিন্তু এরাও দেখা যায় কি যদি এদেরকে যদি ছোট মাছ খেতে না পারে তাহলে এদের সংখ্যা বেড়ে গিয়ে পরিবেশের ভারসাম্য নষ্ট করে ফেলবে। আবার মনে করো যদি কারোর সংখ্যা বেড়ে যায়, সাপোজ তোমার মনে করো হচ্ছে গিয়ে এই যে ছোট মাছের সংখ্যা কমে যাওয়ার ফলে, মনে করো ছোট মাছের সংখ্যাটা কমে গেল, কমে যাওয়ার ফলে যে জু প্ল্যাঙ্কটনের সংখ্যাটা বেড়ে গেল, তো এখানে ছোট মাছ যা আছে তাই থাকলো। মনে করো জু প্ল্যাঙ্কটনের সংখ্যা বেড়ে গেলে কি হবে, যেটা আমরা ধারাবাহিকভাবেই বলছি যে প্রথমে ছোট মাছের সংখ্যাটা কমিয়ে দিলাম, তো ছোট মাছ জু প্ল্যাঙ্কটনকে এনাফ খেতে পারছে না দেখে জু প্ল্যাঙ্কটনের সংখ্যা বেড়ে যাচ্ছে। তাহলে জু প্ল্যাঙ্কটন যদি বেড়ে যায় তাহলে কি হবে? তাহলে এই যে ফাইটোপ্ল্যাঙ্কটন ছিল, যারা উৎপাদক, যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, তাদেরকে বেশি পরিমাণে খাবে কারা? জু প্ল্যাঙ্কটন, ঠিক কিনা? কারণ হচ্ছে যত বেশি জু প্ল্যাঙ্কটন তত হচ্ছে গিয়ে ফাইটোপ্ল্যাঙ্কটন তারা খেয়ে ফেলবে যে আচ্ছা আমার তো খাবার, আমাদের তো খাবার লাগবে, তো আমরা কি খাই? আমরা শুধু ফাইটোপ্ল্যাঙ্কটনই খাই, তাহলে আমরা এটা খেয়ে সাবার করে ফেলি। তো দেখা যাচ্ছে যে এখানে ওদের পরিমাণ এত বেশি বেড়ে যাবে, তারা ফাইটোপ্ল্যাঙ্কটন খেতে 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 ফাইটোপ্ল্যাঙ্কটনের সংখ্যা কমিয়ে ফেলবে। আর ফাইটোপ্ল্যাঙ্কটনের সংখ্যা কমে যাওয়া মানে কি, তারা আর খাদ্য তৈরি করতে পারবে না, মানে তাদের সংখ্যা কমে গেলে তারা পর্যাপ্ত পরিমাণে খাদ্য তৈরি করতে পারবে না, তারা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন নির্গমন করতে পারবে না। ফলে কি হচ্ছে, আলটিমেটলি যখন ফাইটোপ্ল্যাঙ্কটনের সংখ্যা কমে যাবে তখন কিন্তু শক্তিটা আর ফাইটোপ্ল্যাঙ্কটনের মাধ্যমে জু প্ল্যাঙ্কটন বা ছোট মাছ বা বড় মাছের মধ্যে প্রবাহিত হতে পারবে না। কারণ আমরা জানি শক্তিটা যায় হচ্ছে গিয়ে উৎপাদক থেকে, উৎপাদকের মধ্যে যে শক্তি থাকে সেই শক্তি পরবর্তী স্তরে খাদকদের মধ্যে হয় বা প্রবাহিত হয়। তাহলে আমরা কি বুঝতে পারলাম, যদি কোনো একটা খাদ্য শিকলে কোনো জীবের সংখ্যা কমে যায়, যেমন ছোট মাছের সংখ্যা কমে গেলে কি হয় সেটা বলে দিয়েছি। আবার যদি কোনো জীবের সংখ্যা বেড়ে যায় তাহলে যে আমি জু প্ল্যাঙ্কটনের সংখ্যা বেড়ে গেলে কি হতে পারে সেটা বলে দিয়েছি। তখন কিন্তু যেটা হয় যে একটা পুরো খাদ্য শিকলের প্রত্যেকটা জীবের ওপরই প্রভাব পড়ে। কারণ তুমি চিন্তা করো, এখানে যদি ছোট মাছ না থাকে তাহলে বড় মাছ কিন্তু খাদ্যের অভাবে পড়ে যাবে, ঠিক কিনা? খাদ্যের অভাবে পড়ে গিয়ে বড় মাছটা খাদ্যের অভাবে পড়ে গিয়ে তার সংখ্যা বিলুপ্ত হয়ে যাবে, অনাহারে মারা যাবে। ফলে এই বড় মাছের উপরে কিন্তু প্রভাবটা চলে আসছে। তাহলে কি দাঁড়াচ্ছে যে বাস্তুতন্ত্রের কোনো একটা জীব কমে যাক বা বেড়ে যাক বা হারিয়ে যাক, তখন সেই পুরো খাদ্য শিকলের প্রভাব পড়ে, এবং একটা খাদ্য শিকলের প্রভাব পড়া মানে পুরো খাদ্য জালের প্রভাব পড়া, আর খাদ্য জালের প্রভাব পড়া মানে পুরো বাস্তুতন্ত্রের স্থিতিশীলতা নষ্ট হয়ে যাওয়া, বাস্তুতন্ত্রের স্থিতিশীলতা নষ্ট হওয়া মানে ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া, পুরো পরিবেশে ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া। তাহলে আমার ব্যাখ্যাটা কি তোমরা বুঝতে পেরেছো কার সাথে কার লিঙ্ক আপ? তাহলে তোমরা যেটা করবা, খাদ্য শিকলটা দিয়ে তারপরে তোমরা উদাহরণস্বরূপভাবে ব্যাখ্যাটা করে দিবা, তাহলে তোমার অ্যান্সার একদম পারফেক্ট হবে। তাহলে আজকের ক্লাসে আমরা আমরা হচ্ছে এই সৃজনশীল প্রশ্নের সমাধানটা করলাম। আশা করি তোমরা এই ক্লাসটা অনেক ভালো করে বুঝতে পেরেছো। এরকম আরও বোর্ড প্রশ্নের সমাধান পেতে অবশ্যই ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে ফেলবে। এবং আমার ক্লাসটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।